তুফান নিয়ে তুফান করতে আসছে ঢালিউড সুপারস্টার শাকিব খান। নাম যেমন তুফান, শাকিব খান সিনেমাটি নিয়ে তুফান চালাবে পুরো বাংলাদেশ এবং ভারতেও। বিশ্বের বিভিন্ন জায়গায় মুক্তি পাবে সিনেমাটি। তবে এই সিনেমাটি একটু ব্যতিক্রম হতে চলেছে, কারণ শাকিব খান যেভাবে নিজেকে প্রস্তুত করছে এবং কিছু কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে, সেগুলো দেখে বোঝা যাচ্ছে সিনেমাটি কত বিশাল আকারে হতে চলেছে। সিনেমাটিতে বেশ পাওয়ারফুল কাস্টিংও থাকছে। ওপার বাংলা মিমি চক্রবর্তী, বাংলাদেশের নাবিলা সহ চৌধুরী আরও অনেকে এই সিনেমাটিতে রয়েছে। সবাই মোটামুটি পজিটিভ ফিডব্যাক দিচ্ছে সিনেমাটির। অন্যদিকে এই সিনেমাটিও বাংলাদেশের ক্ষেত্রে বিরাট একটি রেকর্ড গড়বে বলে ইতিমধ্যেই ঘোষণা দিয়ে দিয়েছে অনেকেই, এবং সবাই বলছে শাকিব খান নতুন একটি এরাতে পৌঁছাবে। শাকিব খানের বর্তমান রাজকুমার সিনেমাটি হলে চলছে। সিনেমাটিও বেশ প্রশংসিত হচ্ছে, সবাই সিনেমাটি নিয়ে পজিটিভ রিভিউ দিচ্ছে। তবে প্রিয়তমা রেকর্ড ভাঙতে পারবে কিনা সেটা নিয়েও সন্দিহান। সব মিলিয়ে এখন সবার চোখ হচ্ছে দরদ এবং তুফান সিনেমাতে। তো আমাদের ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।